হাওড়ার শ্যামপুর বিধানসভার এলাকার সিংহভাগ মানুষ ইটভাটার কাজের সঙ্গে যুক্ত। শ্রমিকদের অভিযোগ, তিন বছরের বেতনের ওপর সাত শতাংশ হিসেবে বেতন বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু এক বছর দেওয়ার পর ভাটা মালিকরা জানিয়েছেন বাড়তি বেতন দেওয়া সম্ভব নয়। মালিকপক্ষের অনড় মনোভাবের কারণে ধর্মঘটের ডাক ইটভাটা শ্রমিকদের। এক সপ্তাহের বেশি বন্ধ রয়েছে শ্যামপুরের পঞ্চাশটিরও বেশি ইটভাটা।
আমাদের ভাঁটা বন্ধ করে দিচ্ছে, আমরা কোথা থেকে কাজ করবো, কোথায় পয়সা পাবো? আমাদের ভাঁটা বন্ধ করছে, ভাঁটার মালিকরা টাকা পয়সা দিচ্ছে না, খোরাকি নিজে কোথা থেকে খাবো বলুন স্যার? আমাদের টাকা পয়সা দিতে হবে তো। কেন টাকা দিচ্ছে না? দিচ্ছে না তো, খোরাকি দিচ্ছে না, কিছু দিচ্ছে না, বলে বসে থাকো, কাজ না হলে কোথা থেকে খাবো?
উপরে নির্ভর ছিল, কিন্তু কী করবে মানুষ তা ভাঁটার উপরে নির্ভর বলে যদি মালিক পক্ষ সব টাকা পেয়ে যাবে আর শ্রমিকরা খেটে যদি না খেতে পায় তো ওটা তো বন্ধ করবে। আগের বছর দিয়ে বকেয়া পায়নি ওরা।
মালিকপক্ষের পাল্টা দাবি, ইটের চাহিদা নেই, ইটের দাম তলানিতে, তাই বেতন বৃদ্ধি সম্ভব নয়।
ইটের দাম আট হাজার টাকা নেমে গেছে আমাদের এই এরিয়াতে, সেখানে আর কোনো বর্ধিত দিয়ে ইটভাটা ব্যবসা চালানো যাবে না। সেই জন্য আমাদের মালিক পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে যদি পুরাতন রেটে ওনারা কাজ করতে ইচ্ছুক হন তাহলে করতে পারেন, নাহলে এবছরের জন্য সিজন আমাদের পুরোটাই বন্ধ থাকবে।
হঠাৎ করে কর্মহীন হয়ে পড়ায় প্রশাসনের পদক্ষেপের আশায় প্রায় কয়েক হাজার শ্রমিক। News bureau report, N K T V Bangla.